হ্যালো গাইস, তো আমি বেরিয়ে পড়েছি, আমার দুদিকে দুটো বডিগার্ড রয়েছে। আসুন, কি হলো, পয়সা দেবো না কিন্তু, পাশে পাশে আসতে হবে। হ্যাঁ আসছে না, যাই হোক আসছে। এটা কি হলো, আমার কোমরে ব্যথা, অ্যাবনর্মাল মানুষ, আমার কোমর উল্টে ভেঙে পড়লে কি হতো?
আপনার বডি গার্ড করছি আমরা। দাদা চলুন, দাদা আপনাকে গুলি মেরে দেবে পেছন থেকে, সাবধান।
আমরা দোকানটা ফেলে এলাম।
দেখেছিস তো, এই হয়।
যাই হোক, মোদ্দা কথা, অনন্যা চলে যাচ্ছে অনন্যার কাজে, আমি ধরেছি সুকান্তকে। সুকান্তকে আজকে আমি আর ছাড়ছি না, সুকান্তকে নিয়ে এসেছি একটা সুন্দর জায়গায়, যেখান থেকে সুকান্ত হচ্ছে আমাকে বিয়ের তত্ত্বের কেনাকাটা করে দেবে।
মানে বডিগার্ড কেনাকাটা করে দেবে?
এখন তুই আর বডিগার্ড নেই, তুই এখন নর্মালি ফিরে আয়।
কেন ফিরে আসবো?
শোন আমার কথাটা, বিয়ে সামনে সামনে বিয়ে, যার জন্য হচ্ছে মেন যে কান্ডারি,
আমি কালো ড্রেস পরে এসেছি বডিগার্ড সেজে। তুই কবে থেকে হয়ে গেলি আবার?
আমার জন্য অলোকাকে চিনেছিস, অলোকার জন্য অনন্যাকে চিনেছিস, মেন কান্ডারিকে আমি।
তাহলে তো আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, তাহলে মেন কান্টারিকে বাবা চল চল চল, লাগছে ঘাড়ে ঘাড়ে লাগছে।
দে তোর বাপকে দে, আমি কি বারণ করেছি নাকি? তো তার আগে আমাকে কিছু দিয়ে তারপরে তোকে যেতে হবে, বুঝতে পেরেছিস? তাই জন্য কোনো এক টাকা না।
এক টাকা এক টাকা দিচ্ছি।
এই অনন্যা গেছে তো, ঠিক আছে। হ্যাঁ, তো আমরা হচ্ছে কেন, ও তো এখানে কাজে এসছে সালনে।
হ্যাঁ চলে গেছে। কেন ওকে নিয়ে যাওয়া যাবে না?
যাই হোক, তো আমরা চলে এসেছি হচ্ছে সবকটা এখানে হচ্ছে দামি জিনিস কম দামে পাওয়া যায়।
ও
চলুন, চেপে ধরে নিয়ে এসেছি, পেপে দিয়ে চেপে। তো আমি শুরু করব হচ্ছে একটা জিন্স, একটা জিন্স নেব, একটা জুতো নেব, সিম্পল।
আমাকে দেখা যাচ্ছে না মানে।
আর এখানে হচ্ছে খুবই খুবই কম দামে জুতো পাওয়া যায়, চপ্পল এখানে পাওয়া যায় না, খুব একটা ভালো কালেকশন নেই।
তুই এক কাজ কর, একটা একটা চপ্পল নে, একটা হাফ প্যান্ট নে। কেন পাওয়া যাবে, আমি খুঁজে দিচ্ছি।
জুতোর অঢেল কালেকশন।
এটা তোমার ফোর থাউজেন্ড, এমআরপি আছে তোমার seven triple nine.
Four thousand
এটা চিতাবাঘ প্রিন্টের জুতো।
না, এটা মেয়েদের মনে হচ্ছে, এটা মেয়েদের না ছেলেদের?
Unisex গো, ইউনিসেক্স।
না না, সবাই এখন সব পরতে পারে।
আলট্রা বুস্ট আছে, এটা তোমার অ্যাডিডাসের সব থেকে টপ মোস্ট সিরিজ এটা।
আমার এটা বেশি পছন্দ, এটা এটা বেশি ভালো না বলো? আর বিয়ের জন্য এটাই সুটেবল বলে মনে হচ্ছে আমার। কি বলিস তুই?
কার ভিতর
আমার বিয়ে না তোর বিয়ে, তো আমাদের ঝাঁকানাকা দিতে হবে একটা।
এইটা পর্দা কেন, শোলটা কিরকম অদ্ভুত।
এটা একবার পরে দেখি,
আমি
এটা পছন্দ হয়েছে আমার। সুকান্ত দেখো, ওর বিয়ের ড্রেস কোড হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে হোয়াইট জুতো, অসাধারণ লাগবে। এই আমাকে বলো একটু, এটা
এটার price nineteen thousand, না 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 nineteen thousand M R P, nine thousand
nineteen thousand, nineteen thousand M M R P M R
তুই পাগল হয়েছিস? আমি এক মাসের স্যালারি দিয়ে তোকে কিনে দেবো?
fifty percent off,
P.
কত দাম? কত কি উনিশ হাজার টাকা জুতো ন হাজার টাকায় দিয়ে কি করে হয়?
nine thousand five hundred. আমাদের থেকে নিলে flat ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ আমাদের থেকে নিলে।
এটা হচ্ছে সার্চ সার্চ প্রোডাক্ট নাকি সার প্রোডাক্ট, কি বলো?
সারপ্লাস জুতো হয় এগুলো, আমি বুঝিয়ে বলার চেষ্টা করছি,
সারপ্লাস জুতো, সারপ্লাস নয় সারপ্লাস জুতো। হ্যাঁ বলো।
আমি বুঝিয়ে বলার চেষ্টা করছি। দেখো কি হয়, সবার মাথায় এটাই ফার্স্টে আসবে যেগুলো কপি হয়।
আমি তো জানি, ওকে বোঝাও, ও দিতে চাইছে না আমাকে।
হ্যাঁ আমার এই জুতোটা পছন্দ হয়েছে। হ্যাঁ বলো,
এইটা এটা খুব ইয়ে ফ্ল্যাট স্নিকার্স এর মধ্যে এটা খুব ভালো হবে। আরেকটাও ভালো আছে ফ্ল্যাট স্নিকার্স এর মধ্যে পিউমা, আমি দেখাচ্ছি তোমায়, আগে বুঝিয়ে দিই।
হ্যাঁ বলো ব্যাপারটা কি ব্যাপার?
দেখো কি হয় ব্যাপারটা, সারপ্লাস জুতো মানে কি, খুব সিম্পল ভাবে বলার চেষ্টা করছি। শোরুমের যে স্টকটা হয় তখন সেট ওয়াইজ হয়, নতুন হয় ডিজাইনস গুলো, তাই তো? কিন্তু কিছুদিন পর কি হয়, সেই স্টকটা ছেটে যায়, রাইট?
হুম,
তোমার আফটার মানে অনেকে কিনে নেয় এরকম ভাবে, তারপরে সেটা অল ইন্ডিয়া ওয়াইড স্টকিস্টদের কাছে যায়।
তো সেইখান থেকে হচ্ছে এই জুতোগুলো হবে, যেখানে তুমি দেখবে কোনো প্রোডাক্ট কিন্তু সেট ওয়াইজ হয় না, সব অ্যাসর্টেড হয়। আর সারপ্লাসের বিষয় কিন্তু মানে তুমি যদি ভালো করে দেখে অল ইন্ডিয়া ওয়াইড অনেক জায়গায় অনেকে এগিয়ে গেছে, মানে তুমি গুগল সার্চ করলেই আজকে সবকিছু আমরা জেনে যেতে পারি, ওরকম বিষয় না। কিন্তু হ্যাঁ, আমাদের কাছে যেটাই থাকবে প্রত্যেকটা অরিজিনাল থাকবে, সারপ্লাস প্রোডাক্ট থাকবে শুধু সেটা না, প্রত্যেকটা তুমি এরকম দেখো
এটা জাস্ট দেখ, সোলটা দেখ, এখান থেকে তো চোখ দেখা
এটা এই যে এবার ওপার দেখা
এটা
যাচ্ছে।
যাচ্ছে।
এয়ার জর্ডান,
কত দাম এটা?
এটা এয়ার জর্ডানের হাচিমুরা এডিশন। দেখো এটা আমি বলেছি ভিডিওতে ক্লিয়ারলি, এয়ার জর্ডান কিন্তু পাওয়া যায় না জেনারেলি অরিজিনাল।
হ্যাঁ,
এইটা কিন্তু দেখো আমাদের কাছে একটাই আছে, নাইকির এয়ার জর্ডান ইউকে এইটে বেঁচে আছে, টোয়েন্টি থাউজেন্ড এটার এমআরপি, eight thousand eight hundred.
দশ হাজারে পাবো। আর কিছু দেখিসই না, এটাই দেখি, পরে দেখি কমফর্টটা অসাধারণ ভাই। আর কিছু দেখছি না, এটাই সোজা। আর আপনাদের যদি কিছু দেখতে হয় আপনারা এসে এখানে দেখুন।
আচ্ছা আমি তোমার ফ্ল্যাট স্নিকার্স দেখাচ্ছিলাম না, এই দেখো
শপকাটের লোক ফ্যাট স্নিকার সুকান্ত, সুকান্ত নেবে।
আহ, এটা দারুণ তো,
এইটা হার্ডি সান্ধু এডিশন পিউমার, এই দেখো হ্যাঁ পিউমা ইন্টু হার্ডি
মানে এটা কি এরকম ঝুলবে?
ঝুলিয়ে রাখতে চাইলে।
সান্ধু, এইটা হ্যাঁ হার্ডি সান্ধু এডিশন পিউমার।
বাহ, হার্ডি সান্ধু।
আর শুধু সেটাই না, এটার বক্সটা দেখিয়ে দিই, এটা টোয়েন্টি ফোর এর আর্টিকেল। দেখো প্রত্যেকটা যে অরিজিনাল আমি মুখে বলছি তা নয়, দেখো প্রত্যেকটার বক্স, এটা জুলাই টোয়েন্টি ফোর এর আর্টিকেল, এটা ম্যানুফ্যাকচারিং এর। মানে আমাদের কাছে
এটার কত প্রাইস পড়বে?
এটার এমআরপি আছে সেভেন থাউজেন্ড, আমাদের থেকে নিলে flat fifty percent off, flat fifty percent off even on article যেগুলো ধরো তোমার টোয়েন্টি ফোর এর ম্যানুফ্যাকচারিং।
Fifty percent.
এই ডিটেলস গুলো কিন্তু জেনারেলি কেউ দেখায় না যারা কপিতে ডিল করে বা ফার্স্ট কপিতে ডিল করে।
শোনো না, আমার ওই সাদাটা পছন্দ হয়েছে, কোথায় রাখলে বলো তো, কোথায় রাখলে বলো তো?
আলট্রা বুস্টার, এই তো এটার বক্সটা নিয়ে আসবো, ওকে
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো তো, এটাই দিয়ে দাও। কত এটা?
nine thousand five hundred
Nine thousand, এক হাজার টাকা বেশি এয়ার জর্ডানের থেকে।
এয়ারটাই নে, এটা বেশি কুল দেখতে।
না, তার কারণ তার কারণ হচ্ছে আমি তোর বিয়ের ড্রেস কোড কি কালো, দেখ তুই পরে আছিস কালোর সাথে সাদা, দেখ, see see.
ঠিক আছে কেন যা।
Thank you so much. এবার একটুখানি জিন্স, জিন্স দেখে শেষ, ঠিক আছে। আর প্রচুর ভালো ভালো কালেকশন আছে, হেভি হেভি কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন, কিন্তু সমস্যা ওটাই, সাইজ কিন্তু সব সাইজের পাওয়া যাবে না।
assorted থাকে, কিন্তু তুমি তোমার সাইজে মিনিমাম কুড়ি পঁচিশটা ডিফারেন্ট ভেরিয়েশন পেয়ে যাবে।
একদম একদম। বিএমডাব্লিউ জুতোও রয়েছে এখানে, ভীষণ সুন্দর, এটাও খুব সুন্দর, বাট আমার পছন্দ এটা।
বিএমডাব্লিউ এডিশন একদম সাদাটা।